দোকান আবাদ করেছো, মসজিদ ছেড়েছো, কোরআন ছেড়েছো, মাদ্রাসা ছেড়েছো, সব কিছু ছেড়ে দিয়ে পলিটিক্যাল নেতা হয়ে পাঁচটা আঙুলে দশটা আংটি নিয়ে তোমাকে ঘুরছো। তোমার নামাজ নাই, তোমার রোজা নাই, তুমি হারাম করে তুমি আজকে নিজেকে বড় মনে করে চলেছ। তোমাকে একদিন উমরের মতন এইরকম জনপ্রতিনিধিত্ব মনে এলো না যে উমর রাস্তায় ঘুরেছিল, রাতের বেলা দেখছেন একজন মা তার ছেলে পুলেদেরকে এমনভাবে রান্নার হাঁড়িতে পানি আর কাঁকরকে হিলাচ্ছে, বলছে কি করব বাবা, আমার বাড়িতে কিছুই নাই, তাই জন্য সকালে যাব উমরের দরবারে কিছু রিলিফ আনতে। উমর তার বাড়ির পাশ দিয়ে ঘুরতে ঘুরতে যখন কথাটা শুনলো, রাতের অন্ধকারে তার নিজস্ব একবারে কমান্ডারকে নিয়ে, নিজস্ব খাদেমকে নিয়ে বলল, চলো আটার বস্তাটা আমার মাথায় উঠিয়ে দাও। বললে, হুজুর আপনি কেন নেবেন, আমি আপনার খাদেম, আমি নেব। ওমর বলেছিল, না না, কোনোদিন হতে পারে না, কাল কিয়ামতের দিনে যখন আমার আল্লাহ আমাকে গুনার বোঝটা আমার মাথায় উঠাবে, সেদিন তুমি খাদেম নেবে না, আমাকে নিজেকে নিতে হবে। আজকে আমি সমস্ত দিকের জনপ্রতিনিধিত্ব বাদশাহ হওয়ার পরেও আমার হলেতে এমন একজন কষ্ট পেয়েছে, যদি আল্লাহর দরবারে বিচারটা দিয়ে দেয়, আমি উমর কোনোদিন শাস্তির থেকে বাঁচতে পারবো না। আমার মাথার বস্তাটা আমাকে ওই আটার বস্তাটা দাও। বাড়িতে রাতের বেলা নিয়ে যে বললেন, মা বাচ্চাদেরকে তুমি ভালোভাবে খাওয়াও, আমি পানি ঢেলে দিচ্ছি, আটাটা তুমি গুঁধে নাও আর সুন্দরভাবে রুটি তৈরি করো। বলছে, বাবা তুমি কে জানি না? আর বলছে, আগামীকাল ওই বাদশার বাদশাহিতে যাবেন, ওখান থেকে আপনাকে অবশ্যই রিলিফ দেওয়া হবে, আমি বলে দেব। অতএব যখন চেনা সকালবেলা হলো গেল, দেখো যেই রাতের বেলা আমাকে আটার বস্তাটা নিয়ে এসে দিয়েছিলেন, যে পানি ঢেলে দিয়েছিলেন, আটার দাঁতে রুটিটা তৈরি করেছিলেন, সেই হলো খালিফা সানি হযরত উমর। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার আব্বাজান, অতএব আপনি যদি সুন্দরভাবে আল্লাহকে মহব্বত করে জনপ্রতিনিধিত্ব করতে পারেন, আল্লাহ বলেছেন গোলাম রে, কোনোদিন কোনোদিন নাকাম হবি না, আমার আল্লাহ তোর তাকদীরকে বুলন্দ করে দেবেন আব্বা না। অতএব ভাইরা আমার আব্বাজান, সোনার চাঁদেরা, এইটা পাবেন কোথায় থেকে? কোরআন থেকে। এইটা জানবেন কোথান থেকে? হাদিস থেকে। সেই জন্য এই বর্বরতা চেয়েছিল মক্কা মদিনার মধ্যে। আল্লাহ তাবারক তাআলা যখন ওই কোরআনকে মক্কা মদিনার মধ্যে নাজিল করলেন, যেই জমিনটা ছিল একবারে পাথরিলি জমিন, যেই জমিনটা ছিল পাহাড়ি পাহাড়, গরম আলু হেবত্তি, প্রত্যেকটা ঘর প্রত্যেকটা গাড়ি সেখানে এসে আজ পর্যন্ত, সেই জমিনে যখন কোরআন অবতরণ হলো, আল্লাহ তাবারক তাআলার কালাম আল্লাহর নবীর উপরে দিলেন, সেই কালাম সেই নবী হওয়ার পর ওই মক্কার পাত্রী জমিনটার মর্যাদা এক লক্ষ গুণ বেড়ে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বেড়েছিল? এক লক্ষ গুণ বেড়ে গেছিল। আজকের এই মজলিসের মধ্যেও যারা এসে বসেছেন কোরআনী মাহফিলের মধ্যে, অতএব তাদেরও মর্যাদা আল্লাহ তাবারক তাআলা এক লক্ষ গুণ বাড়াবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। বলুন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, মদিনার থেকে মক্কায় যখন নবী চলে গেলেন, মক্কার থেকে তেরো বছর জিন্দেগি যখন নবী কাটিয়ে, যখন মানুষ মক্কার মানুষেরা সঠিকভাবে নবীর সঙ্গে ব্যবহার করলেন না, অতএব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কাতে তেরো বছর জিন্দেগি কাটিয়ে সুদূর মদিনা যাচ্ছেন চোখের পানি ফেলে। মক্কার ওই কাবা বাইতুল্লাহ, কাবা শরীফের দিকে তাকিয়ে চোখের পানি ঝরঝর করে জড়িয়ে চলে যাচ্ছেন আর কাঁদতে কাঁদতে বলে যাচ্ছেন, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে মদিনায় চলে গেলে মক্কা ছেড়ে। রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে দিয়েছ বিলিয়ে। রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। তায়েফের কাফেরেরা চিনল না কেন, ছেলেদেরকে দিল লালিয়ে পাথরের মারে ক্ষত বিক্ষত হলো শরীর, ঝরিল খুন ওই সোনার বদনে। রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভাইরা আমার, আব্বা জান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মক্কা ছেড়ে মদিনায় পৌঁছে গেলেন, ওই মদিনার মর্যাদা আল্লাহ তাবারক তাআলা কোরআনের জন্য নবীর জন্য পঞ্চাশ হাজার গুণ বাড়িয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যেই মদিনাকে মদিনা বলা হতো, মদিনাতুত তাইয়্যিবা তার নাম হলো, যেই মদিনার মাটি মরুভূমি মরুভূমি বালি আর বালি, সেই মদিনার মাটিকে খাকে শেফা বলা হলো। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কোলে আমার নবী, যার জন্য পাগল সবই, যার জন্য তৈরি কইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে, সহে না সহে না আমার প্রাণে। ভাইরা আমার, আব্বা যান, ওই মদিনার মর্যাদা বেড়ে গেল কোরআনের কারণে, নবীর কারণে। আজ ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মধ্যে এই কোরআনকে যারা ভালোবাসবে, এই কোরআনের নিসবত যে জায়গায় থাকবে, এই মানুষ এবং এই জায়গার মর্যাদা পঞ্চাশ হাজার গুণ আল্লাহ বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন চোদ্দশো বছর পূর্বে যে ছিল, আজও সেই কোরআনই আছে, সেই নবী এখন পর্যন্ত রয়েছে। অতএব কোরআনের মধ্যে কোনো ইনহেরাফ, কোনো মায়ের লাল করতে পারবে না। এই কোরআন কারে বলে? আপনি যদি বাইবেলকে জিজ্ঞাসা করেন, আপনি যদি গীতাকে জিজ্ঞাসা করেন, আপনি যদি রামায়ণ মহাভারতকে জিজ্ঞাসা করেন, কোথায় ছিলে তুমি, কোথায় থেকে এসেছো, কোন জায়গায় তুমি ছিলে বলো, রামায়ণ গীতা মহাভারত বলতে পারবে না। সেটা হলো কোন রকম ভাবে তাতে কোনো আর্টিকেল নম্বর খুঁজে পাবেন না। আপনি কোরআনকে জিজ্ঞাসা করুন কোথায় তুমি ছিলে, তো কোরআন নিজস্ব শব্দ নয়, আল্লাহ তাবারাক তাআলার শব্দ দিয়ে বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহ তাবারাক তাআলার কাছ থেকে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার সত্যতা কতটা, কোরআন বলবেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, আমি সত্যের সঙ্গে নাজিল হয়েছি। আমি যেই রাতে নাজিল হয়েছি সেই রাতটার মর্যাদা হাজার মাস থেকে বেশি হয়ে গেছে। যেই মাসে নাজিল হয়েছি বারোশো মাসের থেকে তার মর্যাদা বেড়ে গেছে। যেই সময়ে নাজিল হয়েছি সেই সময়ের মর্যাদাও বেড়ে গেছে। যার উপরে নাজিল হয়েছি সমস্ত নবীর সর্দার তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। অতএব আজকে সেই কোরআনকে যদি কেউ বলে যে এই কোরআনটা আজকে ভুল আয়াত রয়েছে, বাইশশো টাকা দিয়ে আমি বাংলাদেশ থেকে একটা কিতাব কিনে এনে বলছি, তার মতন বেওকুফ মনে হয় দুনিয়াতে একটাও জন্ম নেয়নি।
বিজেপি সরকারের বিধায়ক অসীম সরকার যে কোরআনের ব্যাপারে আখ্যায়িত করে, আজকে যে শব্দটা সে ইউজ করেছে বলতে বড্ড লজ্জা লাগে। তোমার জ্ঞানটা কতই নাবালকের মতন জ্ঞান, তোমার চরিত্রটা কতই না খারাপ। যদি ভালো চরিত্রের তুমি সন্তান হতে তাহলে কোনো জীবনে এই ভাষা বলতে পারতেন না, কোনো শিক্ষাকে কেউ খারাপ বলতে পারবে না। মুসলমানের নবীর জিন্দেগিকে তুমি উঠাও, তিরাশিটা জিহাদ করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার হাত থেকে একটাও লোক মারা যায় না, তার চরিত্র থেকে আজ পর্যন্ত কোনো কলঙ্ককে কেউ বার করতে পারবে না। জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, মুচি, বাগদি সমস্তকে ডেকে আমেরিকার মধ্যে একটা সেমিনার হয়েছিল। সেই সেমিনারটাতে যখন সারা বিশ্বের সমস্ত কিছু বিরাট বড় বড় পাদ্রী, বড় বড় গবেষক, বড় বড় পণ্ডিতকে ডেকে সেইখানে একজন মোহনলাল চ্যাটার্জি বলে একজন বিরাট বড় একজন সেমিনার একটা করে দেখতে চেয়েছিল কোন ধর্ম কোন কেতাবটা সবের থেকে ভালো হতে পারে। অতএব সেই যখন করার পর সেখানে বলা হয়েছিল দশ মিনিটের টাইম, অতএব পড়বে, দশ মিনিটের মধ্যে যদি সে তার ধর্মগ্রন্থকে পড়ানা বন্ধ করে ডিসকোয়ালিফাইড বলে আখ্যায়িত করা হবে, ঘোষণা দেওয়া হবে। সকল পড়ে নিয়েছে। হযরত কারি আব্দুল বাসেত লাস্টে পড়তে শুরু করেছিলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। হযরত কারি আব্দুল বাসিত আউযু বিল্লাহ বিসমিল্লাহ দিয়ে পড়তে শুরু করলেন। বাবা পড়তে পড়তে দশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট যখন হয়ে যায় সমস্ত লোকেরা শুনেই অবাক, সকল লোকেরা এক মনে শুনছেন। একজন লোক বললেন, যিনি স্টেজ পরিচালনা করেছিলেন, বলছে তুমি হাড়ি বাতিটা এখন পর্যন্ত কেন জ্বালাও না? হঠাৎ করে তারা উঠিয়ে বলতে লাল বাতিটা জ্বালিয়ে বন্ধ করে দিলেন। তার নামে বিশ্বের আদালতে কেস হয়ে গেল। যে সমস্ত ধর্মগ্রন্থ পড়ার পর তুমি সেখানে সবকে দশ মিনিটে ডিসকোয়ালিফাইড করে বাতি জ্বালিয়ে লাল বাতি দিয়ে বন্ধ করেছিলে, আর কোরআনের ব্যাপার যখন এলো চল্লিশ মিনিট তেলাওয়াত হয়েছে তখনও তুমি বন্ধ করো না, বলতে বন্ধ হয়েছে। এ কারণ কি? যখন বিশ্বের আদালতে তার নামে কেস হলো, কেস হওয়ার পরে সে তখন বললেন আমি কেসে হাজিরি দেব, কিন্তু ওই মজলিসে যারা ছিল তাদের সকলকে আসতে হবে। জজ সাহেব বললেন, সকলকে ডাকা হলো। ডাকা হওয়ার পর বললেন যে আমি তো ভুল করেছি, আরা ভুল করলো কেন? কেউ বলল না কেন চল্লিশ মিনিট পর্যন্ত? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তারা বলে যখন আমরা কোরআন শুনতে শুরু করেছি, কোরআন এত সুন্দর আমাদের লেগেছে, এত ভালো লেগেছে, এত মহব্বতের কালাম লেগেছে, শুনে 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 আমাদের শুনতেই মন গেছে, টাইম এতটা চলে গেছে বোঝা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন তাকে বলা হলো তুমি কেন লাল বাতিটা জ্বালালে না, বলছে ওরা শুনেই যেরকম পাগল, আমি শুনে সেরকম বেহুশ হয়ে গেছি। অতএব আমি শুনে শুনে এত ভালো লেগেছিল, এত সুমধুর কণ্ঠের কোরআন, যার শব্দটা আমার মাথায় লাগার পর আমি নিজস্ব অবস্থায় ছিলাম না। জজ বললেন যখন সে নিজস্ব অবস্থায় ছিল না, ভারতবর্ষের কোনো আইন তার উপরে জারি হবে না, বেনাম খালাস করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো কোরআন। অতএব বন্ধু, তাই অসীম সরকারকে বলবো, তুমি যদি কোরআনের এই অবস্থার পর্যন্ত পৌঁছতে চাও তাহলে তোমাকে কমস কম সাতটা শিক্ষার ব্যাপারে শিক্ষিত হতে হবে। কোন জায়গায় জের, কোন জায়গায় জাবার, কেন এসেছে, আগে তোমাকে ঘষলে ঘষলে সমস্ত শিক্ষাকে অর্জন করতে হবে। তারপরে তুমি কোরআনের ব্যাপারে কিছু বলার জন্য ক্ষমতা রাখো, তা না হলে বলার জন্য তোমার কোনো ক্ষমতা নেই। টাকার দ্বারাতে সর্বদিকের বই কিনা যেতে পারে, কিন্তু কোরআনকে কিনে তুমি কোন রকম ভাবে কোরআনের হাকিকাত পর্যন্ত পৌঁছতে পারো না। এটা তোমার কম ইলমি অযোগ্যতার মানে কারণ যে তোমার মধ্যে কোনো শিক্ষার যোগ্যতা থাকতে পারে, কোরআনের ব্যাপারে তোমার কোনো যোগ্যতা নেই। বলেছে এগারো জন শয়তান মিলে কেতাবটা লিখেছে, লজ্জা লাগে এই রকম ধরনের ভারতবর্ষের একটা নিকৃষ্ট মানুষ যে একটা শিক্ষাকে এই রকম ভাবে অসম্মান করে বলতে পারে। পশ্চিম বাংলাতে আমরা একশো সাতাশটা তার নামে এফআইআর করেছি, পশ্চিম মেদিনীপুর জেলা থেকে একবারে সাঁইত্রিশটা এফআইআর করেছি, এখন পর্যন্ত সরকার বাহাদুর তার ব্যাপারে কোনো রকম প্রতিকার নেয় না। এটাই আমাদের দুঃখ। অতএব না নিতে পারো কোনো অসুবিধা নাই, আমরা তার ব্যাপারে বলে আসছি, বলে যাব। আজকেও পশ্চিম মেদিনীপুর ডিএম অফিসে বলে এসেছি। তাই আপনাদেরকে বলতে চাই, সেই কোরআনের মধ্যে আয়াত বলা হয়েছে যেখানে দেখো কতল করে দাও, এটা তো মানুষের মধ্যে বিরাট খারাপ একটা আচরণের কথাবার্তা, এইটা সে তুলে ধরেছে। আমি আপনাদের কাছে বলছি, খুব কান খুলে শুনে নেবেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেরো বছর মক্কাতে বাস করেছিলেন, আর বাস করার পরে যখন মদিনাতে গেছিলেন, মদিনাতে যাওয়ার পর সেইখানে যখন উনি থাকতে শুরু করলেন, হাজারে হাজারে মানুষ, হাজারে হাজারে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করে কোরআন যারা শুনেছে কোরআনের পাগল তারা হয়েছে। সেইখানে উতবা সাইবা আবু সুফিয়ান পর্যন্ত একবার আবু সুফিয়ান নবীকে মেনে, আর বড় বড় সাহাবারা হযরতে ওমরের মতন সাহাবারা তারা মুসলমান হয়ে ইসলামের ঝান্ডাকে বুলন্দ করেছিল। অতএব এইখানে মক্কার থেকে যারা বিরাট বড় একবারে কাফের মুশরিক, তারা উতবা সাইবা আবু জেহেল চক্রান্ত করে মদিনার বুকে বলেছিল, এই মদিনাবাসীরা, মোহাম্মদ এখান থেকে ওখানে যে এমন ধরনের প্রোপেন্ডা চালাচ্ছে, অতএব তোমরা তার উপরে হস্তক্ষেপ করো। কেউ পাথর মেরে দাও পাহাড়ের উপর থেকে, কেউ তাকে বিষ খাইয়ে দাও, কেউ কোনো রকম ভাবে রাস্তায় পিটাপিটি করে দাও। এই রকম যখন চক্রান্ত চালিয়েছে, আল্লাহর নবীকে আল্লাহ তাবারাক তাআলা বলেছিলেন যে এই রকম ধরনের মুনাফিক যাদেরকে তুমি দেখতে পাবে, যাদের নামটা বলে দেওয়া হচ্ছে, তাদেরকে তুমি কি করো, কতল করে দাও। কোরআন সেখানে বলেছিল। বন্ধু, এটা যদি তোমাকে খুবই দরদ লাগছে যে এই ভাষা কোরআনে বলা হয়েছে যারা দুশ্মনী করেছিল, আজকে আপনাকে অতি দায়িত্বের সঙ্গে বলতে চাই, ভারতবর্ষের কোনো একজন নাগরিক যদি পাকিস্তানের মাটিতে চর হিসাবে যে কোনো কথা বলে দেয়, ভারতবর্ষের মানুষ যদি বাংলাদেশের মাটিতে যে কোনো কথা দেশের ভাবে এই রকম ভাবে ফাঁস করে দেয়, তাকে কি আপনি welcome জানিয়ে সুন্দরভাবে গলাতে মালা দিয়ে ঘোরাবেন, না সঙ্গে সঙ্গে বলবেন এ একজন দেশদ্রোহী, অতএব একবারে দেশের বিরাট বড় একটা কলঙ্কার, অতএব একে সঙ্গে সঙ্গে ফাঁসির ফান্দাতে ঝুলানো হবে, এটা তোমার জন্য জায়েজ হয়ে গেল। অতএব আজকে সেই সামলির ময়দান থেকে নিয়ে এখন পর্যন্ত যারা রক্ত মাংস দিয়ে ভারতবর্ষকে স্বাধীনতার সংগ্রাম করে এনেছিল, আজকে সেই মুসলমানদেরকে তুমি গুজরাট এবং সুরাটের মধ্যে অনেক বড় বড় আলেমদেরকে জেলখানার মধ্যে রেখেছো। কারণ কি? তাদের কোনো দোষ নেই। বলছে এরা দহশত গার্দি, এরা দুনিয়ার মধ্যে ফেসনা ফেসাদ ফেলাচ্ছে, ভারতবর্ষের অবস্থাকে খারাপ করেছে, একটা প্রমাণ দেখাতে পারে না, তারপরেও তাদেরকে তোমরা রেখেছো, এটা তোমার জন্য জায়েজ হলো, এটা তুমি করতে পারলে। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদিকের সর্বমানবের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া, তাকে যারা শেষ করবে বলেছে, তার ব্যাপারে কোরআন ঘোষণা দিয়েছে। কোনো জায়গায় হিন্দু শব্দ বলা হয় না। তুমি আজ বলছো হিন্দুদেরকে পেলে কতল করে দেওয়া হয়। এই রকম সাম্প্রদায়িকের কথাবার্তা যেই রকম মানুষের মুখ দিয়ে বার হয়, হিন্দুকে আমরা কোনোদিন খারাপ বাসি না, তারা আমার হলো, তারা হলো আমাদের ভাই। আমরা যখন ভারতবর্ষ স্বাধীনতা করেছিলাম তখন কিন্তু হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, মুচি, বাগদি সর্বদলের মানুষকে নিয়ে অর্জন করে আজ পর্যন্ত বারোশো বৎসর রাজত্ব করেছে মুসলমান। একবারে মাইসুর থেকে নিয়ে একবারে চলে যান টিপু সুলতান থেকে নিয়ে বাদশাহ শাহজাহান দিল্লি পর্যন্ত বারোশো বৎসর রাজত্ব করেছিল। যেইখানে ছিল গুরুদ্বার, সেইখানে ছিল মন্দির, সেইখানে ছিল মসজিদ। কোন রকম ভাবে কোন একটা মন্দির গুরুদ্বারকে মুসলমান রাজত্ব হিসাবে তাকে কোনোদিন ভাঙে না। আজকে তারা সবাই মিলে মিশে সুন্দরভাবে কোরআনকে আঁকড়ে ধরে তারা সুন্দরভাবে ভারতবর্ষের মধ্যে বাস করেছিল। সে ইতিহাস তুমি ভুলে গেছো।
আজকে সেই মুসলমানের পবিত্র কোরআনকে তুমি বলছো এই কোরআনের মধ্যে ঠিক নেই। তাই এখান থেকে ঘোষণা জানাচ্ছি যে কোনো রকম ভাবে এ যোগ্যতা তোমার নেই, তুমি কোরআনের সম্পর্কে একটা আয়াত যে কোনো কারণে অবতরণ হয়েছে, যে কোনো অবস্থায় অবতরণ হয়েছে, বিনা কোনো কারণে অবতরণ হয় না। তুমি একটু সরাসরি তর্জমা দিয়ে মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বিরাট একটা দাঙ্গা হাঙ্গামা লাগানোর জন্য তুমি এই বার্তা বলে দিলে, ধিক্কার হোক অসীম সরকার। তাই তো আমাকে বলতে চাই, যদি কোনো কথা বলো, যদি তোমার মধ্যে সঠিক শিক্ষা থাকে, শিক্ষার ব্যাপারে কোনোদিন কেউ খারাপ বাসে না, আর সাম্প্রদায়িকতা কোনো মানুষের চরিত্রের মধ্যে আসতে পারে না। সকল মানুষকে পয়দা করেছেন আল্লাহ, আর সর্ব আগে যে মানবকে পয়দা করেছিলেন আল্লাহ, তিনি ছিলেন আদম। অতএব তুমিও যে আদমের সন্তান, আমরাও সেই আদমের সন্তান। অতএব এই বার্তাতে কোনোদিন যাব না। তাই বন্ধু আমার, ভাইয়ের আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, ন্যায় নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা, এই কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলার কিতাব সর্বদলীয়ভাবে ভারতবর্ষের মাটিতে যখন পৌঁছেছে, পৌঁছানোর পর সকল একে কদর করেছে, ভালোবেসেছে, সুন্দরভাবে গ্রহণ করেছে। এই কোরআন যখন মানুষের সামনে পড়া হয়েছে, সকল কোরআনকে পাগলের মতন পড়ে আর সুন্দরভাবে গ্রহণ করেছিল। তাই আপনাদের সামনে বলতে চাই, এই কোরআন যখন আরব মরুভূমির বুকে অবতরণ হয়েছিল, এই কোরআনকে যারা সুন্দরভাবে সিনার মধ্যে গ্রহণ করেছে, তাদের জন্য আমার আল্লাহ তাবারক তাআলা ঘোষণা দিয়েছিলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা কোরআনকে ভালোবাসবে, নবীকে ভালোবাসবে, ইসলামকে মহব্বত করবে, তারা হলো আমার ওলি, তারা হলো আমার ফ্যামিলি, তারা হলো সর্বদাই আমার মহব্বতকারী, তারা অবশ্যই অন্ধকার থেকে উজালায় পৌঁছে যাবে। যারা কোরআনকে ভালোবাসবে তারা খারাপির থেকে ভালাইতে পৌঁছে যাবে। যারা আমার কোরআনকে ভালোবাসবে, নবীর চরিত্রকে ইখতিয়ার করে নেবে, তারা সকল জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় পৌঁছে যাবে। আল্লাহ তাবারাক তাআলার জাহান্নাম থেকে জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে। সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সকলেই এই কোরআনকে, এই দ্বীন ইসলামকে ভালোবেসে বাবা যখন তারা মহব্বত করেছিলেন, রাস্তায় বাড়িয়েছেন, এসে মা পিছন থেকে হাত মেরে বলছেন, বেটা, ও আমার বেটা, শোনো শোনো, তোমার স্ত্রী কষ্ট পাচ্ছে রে বাপ, একটু দাঁড়াতেছে এর জন্য, একবারে ডেলিভারি অবস্থায় একটু এসো, ডাক্তারখানা নিয়ে যাবে। নবীকে জিজ্ঞাসা করলেন সাহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি কি করব? আল্লাহর নবী বললেন, তোমার ঘরে কি কোরআন পড়তে জানে না? বলে হ্যাঁ জানে। বলে কোরআন হলো সমস্ত রোগের শেফা। অবিল হাক্কি আনজালনাহু অবিল হাক্কি নাযাল, এই আয়াতটা বারবার পড়তে বলো, এর কর্ম অবশ্যই ও করবে। কোরআন পড়তে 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 কিছুক্ষণ পরেই মা এসে বলছেন, ও আমার বেটা, এসো এসো, তোমার বাচ্চা হয়েছে ছেলে, এর নামটা রেখে তুমি একবার চোখে দেখে নাও। হজ চলে যাবে একবার জেহাদেতে, জানি না ঘুরে আসবে কি না। মানের প্রাণের ভালোবাসা দিয়ে বাচ্চাকে একটু দেখে নাও বাবা। ছেলেটা মাথায় হাত বুলিয়ে চুমাকে মাকে বলে চলে গেলেন, মা আমি কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। ও মা জননী, আমার বাচ্চাকে ওই রাস্তায় তুমি অগ্রসর করে দিও যেই রাস্তায় কোরআন রয়েছে, হাদিস রয়েছে, নবী রয়েছে, আল্লাহ রয়েছে। বাপজি আমার সোনার চাঁদেরা নাই নিষ্ঠবানেরা, ওই বাচ্চাটা চলে বড় বড় হয়ে অনেক দূর পর্যন্ত চলে গেল। বাপ জিহাদেতে দিনের জন্য আল্লাহর নবী বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যারা যেমন ভাবে চাও আমার দিন কোরআন ইসলামকে সারা দুনিয়ার মধ্যে পৌঁছে দাও। অনেক দিন হয়ে গেল, বাপ বাড়িতে আসে না, মা বলে আর দুনিয়াতে নাই, জিহাদেতে চলে গেছিল, অবশ্যই আর দুনিয়াতে নাই, সেই জন্য ফেরত আসে না। চলতে চলতে বেশ কিছু বছর পর সাহাবা মসজিদে এলেন। বাবা এসে দেখছেন কেউ তাই কেউ নাই, চিনতে পারি না। দুরাকাত সালাতুল হাজাত পড়ে আল্লাহর নবীর সাহাবা দেখতে পাচ্ছেন নবীর মাদারের সাইডে একজন পাগড়ি বেঁধে একটা সুন্দর খুবসুরত বাচ্চা তেলাওয়াত করছে হাদিস। আর যখন নবীর নাম আসছে রে বাবা, তখন বলছেন চোখটা বন্ধ করো আর নবীর মাজারের দিকে তাকাও। জ্যান্ত অবস্থায় চোখ বন্ধ করে নবীর জিয়ারত করিয়ে দেয়। অবাক হয়ে গেলেন। চলতে চলতে দেখতে দেখতে ওই শেখ সাহেবের কাছে এসে বলছেন, বাবা তোমার এত বড় শক্তি, এত বড় মর্যাদা, তোমার এত বড় ক্ষমতা, জ্যান্ত অবস্থায় তুমি চোখ বন্ধ করে নবীর জিয়ারত যারে করাতে পারো, বাবা তোমার নামখানা বলো। নাম বলে দিলেন। বলতে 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 চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, ছাতিতে ছাতি মিলিয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ বুড়ো হয়ে গেছে, জোয়ানিতে গেছিল। বলছেন, আল্লাহ গো, এমন একটা সন্তান যদি তুমি দিতে, এই বুড়ো বয়সে তার কাছে খিদমত নিতাম আর মনটাকে একটু ঠান্ডা করে খুশি হয়ে যেতাম। কেউ কোথায় তো আমাকে চিনতে পারে না। চলতে চলতে খুঁজে খুঁজে মদিনার গলিতে গলিতে যেয়ে দেখলেন যদি কেউ চিনতে পারে তার ঘরের লোকেশনটা দেখে, গাছপালা দেখে চিনতে পারি, এই রকম ঝুপড়ি বাড়িটা আমার ছিল। সেইখানে যে ডাক দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মধ্যে যদি কেউ থাকেন আমাকে যদি চিনতে পারেন, আমি আল্লাহর নবীর ডাকে চলে গেছিলাম বহুত দিন একবারে দিনের কাজের জন্য, কোরআনের জন্য। যদি কেউ চিনতে পারো আমাকে, দেখো তার মা তার স্ত্রী, তার মা ওই ছেলেটার স্ত্রী, ওর মা ওই বয়োজ্যেষ্ঠ লোকটার স্ত্রী বিস্তারার মধ্যে পড়েছিলেন, বুড়ি হয়ে গেছিলেন। বললেন, বাবা গো, এটা তোমার আব্বার আমাদের মতন মনে হয়, আমার একটু নিয়ে চল রে, আমি তার চেহারাটা দেখলে বুঝে নেব। ওই শেখ সাহেবটা যে মসজিদুন নববীতে পড়াতে ছিলেন, বাবা মাকে কোলে নিয়ে দেখালেন, বা মা বলো, বলে সোনা রে, তুই যখন হয়েছিলি বাচ্চা বয়সে আল্লাহর রাস্তায় চলে গেছিল দোয়া দিয়ে কোরআনের হাদিসের, আজকে ওই ব্যক্তি ঘুরে এসেছে, এটা কেউ নয়, এটা হলো তোর বাবা। তার দোয়ার বরকতে আরব মরুভূমির মানুষেরা, বড় বড় সমস্ত মালদারেরা তোকে সুন্দরভাবে মেহনত করে কোরআন হাদিসের ইলম অর্জন করিয়ে আজ মসজিদুন নববীর শেখ তোরে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বা জান, এটা হলো কোরআন, আল্লাহ তাবারক তাআলার কিতাব। অতএব এই কিতাব হলো সকলের, এই কিতাব সকল ভালোবাসে। তাই জন্য বন্ধু আমার, ভাই পেরা আমার, আব্বা জান, সোনার চাঁদেরা, ন্যায় নিষ্ঠবানেরা, সেই কোরআন চলতে চলতে আজ এইখানে চাঁদবাড়ের মাদ্রাসাতে পৌঁছেছে। আজকে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত হয়, কোরআন পড়া হয়। অতএব বন্ধু আমার, ভাইয়ের আমার, পশ্চিম মেদিনীপুর জেলা মাদ্রাসা বোর্ডের আপনাদের সন্তান নগণ্যতম সভাপতি। অতএব আমরা যখন এই মাদ্রাসার ইন্সপেকশনে আসি, দেখি সুন্দর বিল্ডিং, সুন্দর পড়াশোনা, সুন্দর তার তালিম তারবিয়াত হিসাব নিকাশ পর্যন্ত বৎসরে এসে আমরা দেখে যাই। তারপরে জেলার তরফ থেকে রিকমেন্ড করি, আবার এই জেলার রিকমেন্ড রাজ্যেতে যাই, রাজ্যের তরফ থেকে আবার রিকমেন্ড আসেন। আবার চলছে আজ থেকে পরীক্ষা, প্রত্যেকটা মাদ্রাসা বোর্ড দ্বারাতে পরীক্ষা হয়, বাইরের জেলার লোকেরা এসে হেফজের এবং মৌলানার পরীক্ষা নেই। অতএব বন্ধু আমার, ভাইয়েরা আমার, সেই সেন্টার হলো কেশপুর মাদ্রাসা, আর একটা হলো ইসলামপুর মাদ্রাসা, আজ থেকে তার পরীক্ষা চলছে। অতএব বন্ধু আমার, সেই মাদ্রাসাতে আজকে কোরআনি একটা দৌলতখানা চালু হয়েছে এলাকার শ্রম ত্যাগ তিতিক্ষার দ্বারাতে। অতএব কত রকম বাচ্চা এইখানে আসে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সুন্দরভাবে কোরআনের যোগ্যতা দেন। অতএব বন্ধু আমার, ভাইয়ের আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনকে যারা কদর করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া আখিরাতে ভালো রাখবে। আমার একজন বন্ধু শোনাচ্ছিলেন যে আমি একটা শহরে গেছি ভারতবর্ষের মধ্যেই, যে রাত্রি হয়ে গেল, রাত যখন হয়ে গেছে আমি থাকবো কোথায়? বললো একটা মাদ্রাসা রয়েছে টাউনের সাইডে, অতএব সেই টাউনের সাইটের মাদ্রাসাতে গেলাম, রাতের বেলা সেখানে রয়েছি। রাতের বেলা যখন দুটো থেকে আড়াইটার মধ্যে তাহাজ্জুদের জন্য উঠেছি, উঠে বাইতুল খালা যাচ্ছি, ছেলেরা যে কামরায় থাকে সাইড, সেখানে জান্না দিয়ে দেখতে পাচ্ছি একটা ছেলে ঘুমন্ত অবস্থায় তেলাওয়াত করছে। এত সুন্দর তেলাওয়াত তার যে তেলাওয়াত শুনতেই মন যাচ্ছে। আমি আধ ঘন্টা ধরে তার তেলাওয়াতটা শুনলাম, শুনে শুনে মনটা বড্ড খুশি হলো। এসে আবার তাহাজ্জুদ পড়ে ফজর পড়ে যখন চলে যাব বললাম, এই রকম একটা আওয়াজ শুনলাম। মাদ্রাসার মধ্যেও শোহরত ছিল যে এই ছেলেটা ঘুমিয়ে ঘুমিয়ে তেলাওয়াত করে, তাকে ডাকা হলো। বন্ধু আমার, ভাইয়েরা আমার, ওই ছেলেটাকে যখন ডাকা হলো, ওই আল্লাহওয়ালা বলছেন, বাবারে তোমার কোরআন কতই না সুন্দর, তুমি তোমার জবানের দ্বারাতে এত সুন্দর তেলাওয়াত করেছিলে, তোমার বাড়িটা কোথায়? ছেলেটা বললেন, আমার বাড়িটা এই মাদ্রাসা থেকে সাতশো কিলোমিটার দূরে। বললেন, সাতশো কিলোমিটার দূর, এখানকে তুমি কেমন করে এলে? বলছেন, হুজুর গো, আমার আব্বা নাই। বলছে, আব্বা নাই তো এলে কেমন করে? বলছেন, হুজুর গো, দু থেকে আড়াই মাস পর আমার আম্মা জননী ইন্তেকাল হয়ে যায়। আমার একজন চাচাতো ভাই এই এলাকার জামাই হয়েছে, সে নিয়ে এসে আমাকে ভর্তি করে দিয়ে চলে যায়। হুজুর, আমার মনে বড্ড দুঃখ, প্রত্যেক বৃহস্পতিবারে এক মাস দু মাস পরে সকলে আব্বা মা আসে, আমার বাপও আসে না, আমার মাও আসে না। হুজুর গো, মনের মধ্যে বড্ড দুঃখ লাগে, এত কাঁদি এত কাঁদি, কেঁদে কেঁদে মনটা যেন দুঃখ ভরে যায়। এই এলাকার মানুষেরা, এই মাদ্রাসার শিক্ষকেরা আমাকে বড্ড কদর করে, আমাকে বড্ড ভালোবাসে। বলছে, বাবা তোমার কতবার হয়েছে? বলে চব্বিশ পারা হয়েছে না হুজুর গো, কিন্তু আমি আল্লাহর দরবারে কোরআন তেলাওয়াতটা ছাড়ি না। বলে কেমন করে বলো বাবা? বলছেন, প্রত্যেকটা বৃহস্পতিবার রাত্রে আমি আল্লাহর দরবারে কাঁদি, যখন তখন রাতের বেলা কোরআন তেলাওয়াত আল্লাহ আমারে করিয়ে নেয়, কিন্তু প্রত্যেকটা বৃহস্পতিবারে ওই দিনের বেলা জানতো মা বাপগুলো আসে, রাতের বেলা আমি আল্লাহর দরবারে বলি, আল্লাহ গো, আমি কোরআন তোমার তেলাওয়াত করছি, আমার মা বাপের কি একবার সাক্ষাৎ পাবো না? হুজুর গো, কেঁদে কেঁদে ছেলেটা বলছেন, হুজুর আমি দুবার সূরা রহমান দুবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে ঘুমাই, রাতের বেলা আমার মা আমার কাছে আসে, এসে আমার পিঠেতে আমার পেটেতে গায়েতে হাত বুলায়, কখনো কখনো আম্মাও আসে, বেটারে।